মুসলিমদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হচ্ছে ঈদ, আর ঈদ মানেই অনাবিল আনন্দ। বাঙালির সংস্কৃতিতে সব মানুষের আন্তরিক মিলনমেলা ও হৃদ্যতার মেলবন্ধন যে কয়টি অনুষ্ঠানের মাধ্যমে প্রতিফলিত হয় তার মধ্যে ঈদ অন্যতম। প্রতি বছর দুটি ঈদ উদযাপিত হয়, একটি ঈদুল ফিতর, অন্যটি ঈদুল আজহা। বাংলাদেশের মুসলিমরা সবচেয়ে বড় উৎসব হিসেবে বিবেচনা করেন ঈদুল ফিতরকে এবং এক কথায় সবার কাছে পরিচিত ঈদ হিসেবে। তবে ঈদুল আজহার তাৎপর্য মুসলিম সম্প্রদায়ের নিকট বিশেষ অর্থ বহন করে থাকে, কারণ এই ঈদে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা তাদের সামর্থ্য অনুযায়ী পশু কোরবানি করার মাধ্যমে আল্লাহর সন্তোষ ও নৈকট্য লাভের প্রচেষ্টা চালায়। এই সময়টিতে বাংলাদেশে ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড চলে, অর্থাৎ সারা বছরের যত পণ্য আর সেবা কেনাবেচা হয় তার বড় অংশটি কেনাবেচা হয় এই সময়ে। ঈদ মানে প্রীতি, সম্প্রীতি, ভালোবাসা ও ভ্রাতৃত্বের অটুট বন্ধন। ঈদের আগমনে মুমিন মুসলমানের অন্তরে বয়ে যায় আনন্দ, উল্লাস আর উচ্ছ্বাসের বাঁধ ভাঙা জোয়ার, নিভিয়ে ফেলে হিংসা, বিদ্বেষ, দম্ভ, অহংকার, কাম, লোভ ও রাগ ক্রোধের জ্বলন্ত আগুন। ভুলে যায় উঁচু নিচু, আমির ফকির আর ধনী গরিবের ভেদাভেদ। সবাই হয়ে যায় ভাই ভাই, মেলাই হাতে হাত, করে কোলাকুলি, একজন আরেকজনকে টেনে নেয় বুকে, কণ্ঠে বাজে শান্তি, সম্প্রীতি, ভ্রাতৃত্ব আর সাম্যের গান। সারা মাস রোজা রেখে মুমিন মুসলমান আল্লাহর দরবারে পেশ করে ত্যাগের সর্বোচ্চ নজরানা। এতে তারা হয়ে ওঠে আরও উজ্জীবিত। তারা মহান আল্লাহর অপরিসীম গুণকীর্তন ও স্তুতি বন্দনা করে। কিন্তু বছর পেরিয়ে পবিত্র রমজান শেষে আমাদের দোরগোড়ায় ঘুরে ফিরে আসে মহিমান্বিত সেই ঈদ। আজ আমাদের নতুন করে ভাবতে হবে, আমরা কি পেরেছি হিংসা, বিদ্বেষ আর রাগ ক্রোধ ঝেড়ে ফেলতে, পাপ পঙ্কিলতা মুছে ফেলতে পেরেছি কি কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতির বন্ধন তৈরি করতে, সবার মাঝে ঈদের অনাবিল আনন্দ উল্লাস ছড়িয়ে দিতে? এখন বাঙালি মুসলমানের ঘরে ঘরে জনে জনে চলছে ঈদের আনন্দ বারতা। সৌহার্দ্যের, ভ্রাতৃত্বের আর সম্প্রীতির এই আনন্দধারায় সবাইকে ঈদ মোবারক। মুসলমানের সবচেয়ে বড় এই আনন্দ উৎসব সামাজিক সম্প্রীতি আর সাম্য চেতনায় ভাস্বর। ধনী গরিব নির্বিশেষে সবাই যদি ঈদের আনন্দে সামিল হতে পারে, তবে এটাই হবে ঈদের মর্মবাণী ও সার্থকতা। ঈদ পালনে সবাই মাটি ও নারীর টানে ছুটে যায় স্বজনদের কাছে। তাই চারিদিকে এখন স্বজন, পরিজন, বন্ধুবান্ধবের সঙ্গে মিলনের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। ভেদাভেদ ভুলে ধনী গরিব সবাই এক কাতারে সামিল হয় ঈদের জামাতে। ঈদের আনন্দকে ভাগাভাগি করে নেয় সবাই। অন্য ঈদটি হচ্ছে ঈদুল আজহা। ঈদুল আজহাকে আবার কোরবানির ঈদও বলা হয়। কোরবানি আরবি শব্দ। আরবিতে কুরবানুন শব্দটি কুরবুন শব্দ থেকে নির্গত হয়েছে, যার অর্থ নৈকট্য, উৎসর্গ, বিসর্জন ও ত্যাগ। কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং ইসলামের একটি অন্যতম ঐতিহ্য। শরীয়তের পরিভাষায় আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে জিলহজ মাসের দশ, এগারো ও বারো এই তিন দিনে আল্লাহর নামে নির্দিষ্ট নিয়মে হালাল পশু জবাই করা হলো কোরবানি। ত্যাগ, তিতিক্ষা ও প্রিয় বস্তু আল্লাহ সন্তুষ্টির জন্য উৎসর্গ করা কোরবানির তাৎপর্য। মুসলমানদের জীবনে ঈদুল আজহার গুরুত্ব ও আনন্দ অপরিসীম। উৎসব হিসেবে পবিত্র ধর্মীয় অনুভূতির সাথে সম্পৃক্ত। ইসলামের জীবন আর ধর্ম একই সূত্রে গাঁথা। তাই ঈদ শুধু আনন্দের উৎস নয়, বরং এর সাথে জড়িয়ে আছে কর্তব্যবোধ, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ বৈশিষ্ট্য। সমাজের সর্বস্তরের মানুষের সম্পৃক্ততার ভাবটি এখানে বিশেষ তাৎপর্যপূর্ণ। এলাকার লোকেরা ঈদের নামাজের জন্য নির্দিষ্ট ঈদগাহে সমাবেত হয়। এতে সবার মধ্যে একাত্মতা ও সম্প্রীতি ফুটে ওঠে। ইসলামের মহান ভ্রাতৃত্ববোধে সবাই উদ্দীপ্ত হয়। পরস্পর কোলাকুলির মাধ্যমে সব বিভেদ ভুলে গিয়ে পরস্পর ভাই বলে গৃহীত হয়। ধনী গরিবের ব্যবধান তখন প্রাধান্য পায় না। ঈদের আনন্দ সবাই ভাগ করে নেয়। এর ফলে ধনী গরিব, শত্রু মিত্র, আত্মীয় স্বজন সবাই পরস্পর ভ্রাতৃত্বের চেতনায় উদ্বুদ্ধ হয়ে থাকে। ঈদ মানুষে মানুষে ভেদাভেদ ভোলার জন্য এবং মানুষের মধ্যে প্রীতির বন্ধন সৃষ্টির জন্য পরম মিলনের বাণী নিয়ে আসে মুসলিম সমাজে। ঈদুল আজহার যে কোরবানি দেয়া হয় তার মাধ্যমে মানুষের মনের পরীক্ষা করা হয়। কোরবানির রক্ত গোশত কখনো আল্লাহর কাছে পৌঁছায় না, শুধু দেখা হয় মানুষের হৃদয়। ঈদের মধ্যে আছে সাম্যের বাণী ও সহানুভূতিশীল হৃদয়ের পরিচয়। পরোপকার ও ত্যাগের মহান আদর্শে অনুপ্রাণিত হয় মানুষের মন। ঈদুল আজহা উদযাপনে অর্থনীতিতে ব্যাপক মুদ্রা সরবরাহ, শিল্প উপাদান ও ব্যবসা বাণিজ্য সহ নানান অর্থনৈতিক কর্মকাণ্ডের প্রসার ঘটে। এ উৎসবে অর্থনীতির বিভিন্ন খাতে ব্যাপক আর্থিক লেনদেন সহ বহুমুখী অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়, যা গোটা অর্থনীতি তথা দেশজ উৎপাদন ব্যবস্থাপনায় শনাক্তযোগ্য প্রভাব পরিলক্ষিত হয়।